সামনেই কেপি এক্সাম, আর কেপি এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট এসেই থাকে। তো কিভাবে তোমরা জাস্ট দেখা মাত্র সলভ করে আসবে? দেখো প্রশ্ন কি বলেছে, যখনই এই টাইপের প্রশ্ন দেখবে না তোমরা জাস্ট একটি লজিক অ্যাপ্লাই করবে যে এদের মধ্যে যে কোনো একটাকে না তোমরা জিরো ধরে নেবে। তা চলো আমরা যদি সি কে যদি জিরো ধরে নিই তাহলে এখানে সি জিরো হবে, তো জিরোর সাথে যাই গুণ করবে জিরো হবে, তার মানে ক্যান্সেল আউট হয়ে যাবে, এও ক্যান্সেল আউট হয়ে যাবে, এখানেও ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে এখানে দেখো কার মান তোমাকে এখন বের করতে হচ্ছে, বলবে sir A square plus B square মান, ব্যাস তাহলে A square plus B square formula কি বলো স্যার এ প্লাস বি তার whole square minus two A B, এই তো ফর্মুলা। এবারে এ প্লাস বি এর মান এখানে কত রয়েছে দেখো তেরো, তাহলে তেরোর বর্গ কত চলে আসে বলবে স্যার একশো উনসত্তর মাইনাস, আরে এ বির মান কত দেখো এই এ বির মান এখানে রয়েছে পঞ্চাশ, তো পঞ্চাশ দুগুণ কত চলে আসে একশো, তাহলে মাইনাস করে দাও সিক্স নাইন আর সিক্স নাইন তোমার কারেক্ট আনসার যেটা অপশন এ তে রয়েছে মারো টিক। বলো এবার মজা আসলো কিনা? যদি মজা লাগে অবশ্যই একটি Video কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করতে ভুলুন না, যাতে সবাই নিউ tricks শিখে নিতে পারে।